নামাজ ছাড়া তুমি নিজেকে মুসলমান বলে পৃথিবীর বলে, এই পৃথিবীর অজ্ঞ মুসলমানরা, তোমার আত্মীয় স্বজনরা তোমাকে ভালোবেসে মাটিতে দাফন করে দেবে। যদি শিক্ষিত সমাজ হতো আর আল্লাহ ভীরু সমাজ হতো, তাহলে যেই লোক নামাজ পড়ে না তার জানাজা হতো না, কারণ সে নিজের নামাজ পড়েনি, তার কিসের নামাজ? না, আমি তোমাকে এই আজকে ওয়াজ করতাম না। বিশ্বাস করো গিলাতলার মানুষ, আমার ঘরের অবস্থা এমন, আমার পরিবারের অবস্থা এমন, আমার সমাজ, আমার আত্মীয় স্বজনের অবস্থা এমন, তেমন কেউ নামাজ পড়ে না, সবাই নিজেকে মুসলমান বলে। মসজিদে টাকা দেয়, তারপর ইয়েতিমখানায় টাকা দেয়, পোল করে দিচ্ছে, ওয়াজ মাহফিলে নাম লেখায় 10,000, 20,000, 50,000 টাকাও দেয়, কিন্তু নামাজ পড়ে না। কিন্তু কি পড়ে না? এবং নিজেকে অনেক ভালো মুসলমান মনে করে। বিশ্বাস করো, ওয়াল্লাহি গিলাতলার মানুষ, যদি আমার পরিবারে পাঁচ ওয়াক্ত নামাজি হতো আমি তোমাকে বলতাম না। আমার দুঃখ লাগে, আমার দুঃখ লাগে। জাবের রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তিনি বললেন, আল্লাহর নবী নিজে বলছেন, নিশ্চয়ই মুহাম্মদী এবং মুশরিক কাফের চিনার উপায় হচ্ছে নামাজ। আমি এখানে কি করতে পারি বলো? একজন হুজুর হিসেবে আমি তোমাকে পড়ে শোনাতে পারি, কারণ আমার পক্ষে তো সম্ভব না তোমাকে মুসলমান বলা, বা তোমার পক্ষেও সম্ভব না নিজেকে মুসলমান বলা। তো এই ওয়াজ শোনার পরে তুমি যদি এরকম মনে করো যে দূর, 50 বছর নামাজ পড়ি না, তার মানে তো মুসলমান না, আর 10 বছর মুসলমান হয়ে কি করব? না, না, গিলাতলার মানুষ, না, ভুল বুঝো না গিলাতলার মানুষ, গিলাতলার মানুষ, ভুল বুঝো না। তোমার 70 বছরের গুনাহ কার সাথে? তোমার 100 বছরের গুনাহ কার সাথে? নূহ আলাইহিস সালামের যুগে, আদম আলাইহিস সালামের যুগে মানুষ শত শত বছর বাঁচত, ওদের 500-700 বছরের গুনাহ কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে। তুমি ভয় পেও না। তোমার 50 বছর, 60 বছরের গুনাহ তোমার রব কখনোই এটাকে বড় করে দেখেনি।